ইফতারির আগে আলুর চপ বেগুনি ভেজে রাখলে অনেকের বাসাতেই নেতিয়ে যায়, আর কিনে আনলে তো সেগুলোর কথা নাই বলে কি অবস্থা থাকে। আর ইফতারিতে মোটামুটি প্রায় সব বাসাতেই এত বেশি তাড়াহুড়া লেগে যায় যে বেসন গোলাতে গেলে এটা সেটা অনেক কিছু মিস।
থাকে
এই জন্য বেসনটাকেই এমনভাবে রেডি করে রাখছি যেন ভাজার আগে কড়াইতে তেল বসিয়ে দিয়ে বেসনটা শুধুমাত্র পানি দিয়ে গুলে যে কোনো ভাজা পোড়া করে নিতে পারি।
হয়ে যায়।
বেগুনি, আলুর চপ, ডিমের চপ সহ যে কোনো চপই খুব সহজে ভেজে নেওয়া যাবে। আর এই বেসন গোলাটা এত মজা হয়, আমার মনে হয় এটা শুধু ভেজে খেতেও অনেক ভালো লাগবে। আমি সবসময় বেসনের মচমচার পাশাপাশি এটা স্বাদটার দিকে অনেক গুরুত্ব দিই। তেলে ভাজা একটা আনহেলদি জিনিস খাবো আর সেটা যদি মজাই না লাগে তাহলে খেয়ে লাভ কি। আজকের ভিডিওটা রমজান মাসে ইনশাল্লাহ সবারই কাজে আসবে। ভিডিওটা দেখে রাখেন আর একটা শেয়ার করে রেখে দেন যেন বানানোর সময় আবারও রেসিপিটা দেখে নিতে পারেন। বুটের ডালের বেসন নিলাম 1 কাপ, এটা স্বপ্নের বুটের ডালের বেসন। বেসনের সাথে বেসনের প্রায় 3 ভাগের 1 ভাগের মতো পরিমাপের হবে দিচ্ছি চালের গুঁড়া আর ময়দা। ইচ্ছে করলে এটা হাফ হাফও দেওয়া যায়, তবে বেসনের ফ্লেভারটা যেন একটু বেশি থাকে এজন্য আমি 1/3 কাপ করে দিয়েছি। 1 চা চামচ করে দিচ্ছি হলুদ, মরিচ আর জিরার গুঁড়া। আদা রসুনের ঘ্রাণটা বেসনের টেস্টটাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। তো এটা পরে আবার ফ্রিজ থেকে বের করতে যদি মনে না থাকে এজন্য আমি আদা আর রসুনের পাউডার ব্যবহার করছি। আদার পাউডার নিয়েছি আধা চা চামচ আর রসুনের পাউডার নিচ্ছি 1 চা চামচ। এটাও আমি নিজেই বাসায় বানিয়েছি, খুবই সহজ বানানো। রেসিপি লাগলে বলবেন, ইনশাল্লাহ দিব। এখন তো বাজারে আদা রসুনের দাম খুবই কম, এই জন্য বেশি করে বানিয়ে রেখেছি। 1 কাপ বেসনের জন্য সাথে আমি নিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আমার কর্নফ্লাওয়ারের কালারটাও আবার বেসনের মতো, যে কেউ যাতে ভুল না করেন এর জন্য কৌটাটাও দেখিয়ে দিলাম। এর সাথে সাথে আমি আরও দিচ্ছি 2 চা চামচের মতো বেকিং পাউডার। এখানে বেকিং সোডাও ব্যবহার করা যাবে। সোডাটা দিলে পরিমাণ আরও একটু কম লাগে। বেকিং পাউডার দিলে 2 চা চামচ আর সোডা দিলে 1 চা চামচ দিলেই হয়ে যাবে। তারপরে এই উপাদানগুলোকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি যেন সব কিছু খুব ভালোভাবে মিক্স হয়ে যায় আর দলা টলা থাকলে যাতে ভেঙে যায়। চেলে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের মতো কালো জিরা। কালো জিরাটা না তাদের নিচে পড়লে খেতে ভালো লাগে আর ভাজার পরে ভাজা পোড়াগুলো দেখতেও সুন্দর লাগে। তারপরে এই বেসন মিক্সটাকে আমি একটা কাচের জারের মধ্যে রেখে দিয়েছি। চাইলে যে কোনো এয়ারটাইট বক্স ডিবার মধ্যে রেখে দেওয়া যাবে যেন ভিতরে বাতাস আসা যাওয়া না করতে পারে।
বা
আমার বাসায় ভাজা পোড়া খাওয়া খুবই কম হয়, এই জন্য অল্প অনুপাতে বানিয়ে দেখালাম। এরকম করে 1 কাপ মেজারমেন্ট হিসাব করে অনেক বেশি অ্যামাউন্টেরও বানিয়ে রাখা যাবে। আমি এই বেসন মিক্সটা দিয়ে বেশ কিছুদিন ভেজে দেখে তারপর আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এটা দিয়ে ভাজলে অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে। এশারের নামাজ পড়ার পর, তারাবি পড়ার পরও দেখবেন মচমচে ভাবটা থাকে। এখন আমি ভাজার জন্য তেল গরম হতে দিয়ে একটা বাটির মধ্যে একটু বেসন নিয়ে আস্তে আস্তে পানি দিয়ে গুলে নিচ্ছি। বেসনটা অনেক বেশি ঘন হয়ে গেলে এটা ফুলবে ঠিক আছে, কিন্তু ভেতরটা অনেকটা মচমচা হবে না। আবার পাতলা হয়ে গেলে না কোটিংটা এত পাতলা হবে খেতে ভাল লাগবে না। তো এই জন্য মোটামুটি একটা ঘনত্বের করে বেসনটা গুলে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে একটু ফ্লাফি করে নেওয়ার চেষ্টা করছি, এতে করে ভাজার পরে খুব ভালো ফুলবে। বেসনটা এরকম গোলানো হয়ে যাওয়ার পরে আঙ্গুল দিয়ে এক ফোঁটা একটু বেশি অ্যামাউন্টের পানির মধ্যে ছেড়ে দেখবেন, যদি এটা গোল হয়ে নিচে পড়ে আস্তে আস্তে তাহলে বুঝবেন বেসনটা খুব ভালোভাবে গোলানো হয়ে গিয়েছে।
আর এটা পানির মধ্যে ফোঁটা ছাড়ার পর যদি ছড়িয়ে যায় তাহলে তেলের মধ্যে দিলেও এটা ছড়িয়ে যাবে, সুন্দরভাবে ফুলবে না আর অনেক বেশি তেল টেনে নেবে। এইভাবে কিন্তু ঘনত্বটা চেক করে নিতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর এখান থেকে আমি একটুখানি তেল নিয়ে বেসনটার মধ্যে মিক্স করে তারপর হচ্ছে ভাজা পোড়াগুলো করে নিচ্ছি। বেগুনটা মোটামুটি পাতলা সাইজের করে কেটে তারপরে বেসনে ডিপ করে গরম তেলে ছেড়ে দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে তারপর উল্টে পাল্টে ভেজে নিই। বেসনটা এরকম করে রেডি করে রাখলে বেগুনি সহ যে কোনো ভাজা পোড়া করাটা যে কত সহজ হয়ে যায় এটা একবার বানিয়ে রাখলেই বুঝতে পারবেন। আদা রসুনের পাউডারটা নর্মালি সবার ঘরে থাকে না, না থাকলে এরকম বেসন গোলানোর সময় একটুখানি আদা রসুন বাটা ব্যবহার করলেই হবে। আর এরকম করে বেসনটা মিক্স করে রাখা যাবে ম্যাক্সিমাম 3 সপ্তাহের মতো। বেগুনি ভাজার পরে কিছু ডিমের চপ ভেজে নিচ্ছি। ডিমের চপে আমরা আলুর মিশ্রণটা ব্যবহার করি না, সেদ্ধ ডিম এই মজাদার বেসন মিক্সটার মধ্যে একটু ডিপ করে সরাসরি ভেজে নেই, ভীষণ মজা আর মচমচে হয়। শুধু ডিম না, এই বেসনটা দিয়ে যে কোনো সবজি ভাজা যাবে, শাকও ভাজা যাবে। ধনে পাতা দেখেন ভালো করে ধুয়ে তারপরে এই বেসনের মধ্যে একটু ডিপ করে জাস্ট ভেজে নিয়েছি, অনেক মচমচে হয়েছে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।